বিএনপির শ্রমিক দলের আলোচনা সভায় বক্তব্য দিচ্ছেন জাতীয় পার্টির নেতা সাখাওয়াত হোসেন দুলাল। যেই নেতাকে দেখেছি গত পনেরো বছর আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করেছে রাজপথে, আন্দোলন সংগ্রাম সবসময় ছিল আওয়ামী লীগের পাশে, সেই নেতাই যদি বিএনপির শ্রমিক দলের আলোচনা সভায় বক্তব্য দেয় তাহলে দলের অবস্থানটি আসলে কোথায়?
অ্যাটলাস কোম্পানি গাড়ি দেয় টঙ্গীতে, আমরা কিস্তির মাধ্যমে গাড়িগুলো আনি এবং সারা ঢাকায় চালাই। আল্লাহর কিষান, এই মিশুক আট বছর ছিল আয়ুষ্কাল, আট বছর পরে যখন বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়ার পরে বারবার আন্দোলনে যাই। এই যে আজকে যেখানে বসা, এটা ছিল তখন রজনী, এদের সাথে বারবার মিটিং হয়, বারবার কিন্তু তাদের সাথে আমাদের মিলে না, ডিভাইডেড হয়। তখন যদি আমাদের শ্রমিকদের কথা শুনতো, আমাদের কথা মানতো, অনেক আগে আমরা রিপ্লেস দিতে পারতাম, কিন্তু তারা কথা শুনে না। একটা সময় গিয়ে এদেরকে বাদ দিয়ে এদেরকে বাদ দিয়ে আমরা সরোয়ার ওবায়দদের নিয়ে, জহির ভাইদের নিয়ে আমরা মালিক শ্রমিক ঐক্য পরিষদ গঠন করে ধারাবাহিক বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পতাকা দলে ঐক্যবদ্ধ হয়ে ধারাবাহিক আন্দোলন করি। আন্দোলনের পরে ছাব্বিশশো ছিয়ানব্বইটি মিশুকের পরিবর্তে সিএনজি আসে, যেই কারণে অনেক মিশুকের মালিক কিন্তু সিএনজি মালিক হয়েছে। এবং মাসুদ একটি কথা বলছে যে আমরা অনেকে গাড়ির মালিক ছিলাম, গাড়ি পাই নাই। যখন একটা মিশুক তিন হাজার টাকা পাঁচ হাজার টাকায় বেচা কিনা হয়, কোনো দাম নাই, মাইকটা বিক্রি হয়। যখন আমরা প্রথম আন্দোলন করে গেজেট করাই, গেজেট করানোর পর যখন এই গাড়ি পুরো একটা কাগজের দাম হয় পঞ্চাশ হাজার টাকা, লোভ সামলাইতে পারে না আমার অনেক শ্রমিকরা। পঞ্চাশ হাজার টাকায় কাগজ বেচছে, কয়দিন পর সত্তর হাজার, কয়দিন পর এক লাখ টাকায়, কয়দিন পর সিরা কাগজে বেচা কিনা করছি। এর ভিতর দিয়া কালো টাকা আলাদের হাতে চলে গেছে গাড়ি। অনেকে গাড়ি পাইছেন, অনেকে পান না। এর জন্য কেউ দায়ী না, রাষ্ট্র দায়ী না, কোন সরকার দায়ী না, বিআরটিএ দায়ী না, যার তার সেই দায়ী। কারণ আমি বারবার কিন্তু আমি বলছি যে কেউ কাগজ বিক্রি করবেন না। যাই হোক, ওই জায়গায় যাব না। আজকে নবনির্বাচিত যে কমিটি দেওয়া হয়েছে, আমরা অনেক দাবি নিয়ে আন্দোলন করতেছি। আমাদের নয় দফা দাবি আছে। চালকদের নামে পাঁচ হাজার সিএনজি দ্রুত বাস্তবায়ন, এবং পাশাপাশি আপনারা জানেন বর্তমান সরকার পাঁচ তারিখের পরে প্রধান উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টা বরাবর আমরা দরখাস্ত দিয়েছি, স্মারকলিপি দিয়েছি যে চালকদের নামে আগের পাঁচ হাজার সহ থ্রি হুইলার লাইসেন্স যাদের আছে এদেরকে আরো পনেরো হাজার সিএনজি দিতে হবে, এবং অবৈধ যত রিক্সা আছে, অবৈধ যত গাড়ি আছে টাকায় উচ্ছেদ করতে হবে। অবৈধ গাড়িতে সরকার কোন রকম ট্যাক্স পায় না, ভ্যাট পায় না। এটা একটা বিষ পোড়া, যার কারণে আজকে আমরা রাস্তায় বাইরে ভয় লাগে, কখন অটো রিক্সা কার গায়ে উড়াই দেয়, কার হাত পা ভাঙে, কার কার পা ভাঙে। পঙ্গু হাসপাতালে গেলে দেখবেন শত শত মানুষ পঙ্গু হয়ে রয়েছে এই অটো রিক্সার কারণে। আজকে আমরা বর্তমান সরকারকে বলতে চাই, দ্রুত আমাদেরকে যাচাই বাছাই করেন এবং ইমিডিয়েট একটা কমিটি হয়েছে, কিন্তু পত্রিকায় নিউজ হয়েছে, লেখালেখি চলতেছে। আমরা নিয়মিত মন্ত্রণালয় বিআরটি কিন্তু কাজ করতেছি, আমাদের চালকদের গাড়ি দিবে। আমি আপনাদের বলতে চাই, আপনাদের থ্রি হুইলার লাইসেন্স যাদের আছে প্রত্যেকে দ্রুত আপনারা লাইসেন্স সহ একটা করে ফাইল রেডি করেন। যে কোনো সময় বিআরটিএ যদি বিজ্ঞাপন দেয় তাহলে আপনাদের কিন্তু খুব দ্রুত কাগজ জমা দিতে হবে। আমরা কিন্তু বসে নাই, আপনারা জানেন দুই হাজার নয় সালে কঠিন আন্দোলন করি ভাসানটেক পুনর্বাসন প্রকল্প নিয়ে আমাদের চালকদের তৎকালীন সরকার, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তখন কিন্তু আয়না ঘরে পাঠিয়েছিল। আমার মতন মানুষ হরকাতুল জিহাদের নেতা বানাইয়া এক মাস গুম করে রাখে, ওখান থেকে আল্লাহ বাঁচায় রাখছে। আজকে আপনাদের কারণে, আপনারা যারা আছেন একসাথে ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রাম করার কারণে আমি আজকে শহীদ ভাইরে বলতে চাই, মিলন ভাই আছেন এবং এই যে আমার বন্ধু বাপ্পি, এই যে মিতা আছেন, সবাইকে বলতে চাই, পুরানো যারা আন্তরিক হন, ভাসানটাকে পুনর্বাসন প্রকল্প দিতে হলে আমাদের প্রত্যেকটা মানুষকে দিতে হবে এবং চালকদের গাড়ি দিতে হবে, লাইসেন্সধারী প্রত্যেক ড্রাইভারকে একটা করে গাড়ি দিতে হবে। আমরা সরকারের ট্যাক্স ভ্যাট দিয়া এই দেশে থাকতে চাই, আমরা গাড়ির মালিক হতে চাই, আমরা ভালোভাবে চলতে চাই, আমরা এই রাষ্ট্রের মানুষ, আমরা ওই ইন্ডিয়া, পাকিস্তান, ভারত থেকে আসি না, এই দেশের মানুষ আমরা। আইনে আছে, এই দেশের জন্মগ্রহণ করার পরে এই দেশে যদি ভূমিহীন হয়ে যায়, রাষ্ট্রের দায়িত্ব আমাকে পুনর্বাসিত করা, রাষ্ট্রের দায়িত্ব আমাকে কাজ দেওয়া। মানুষ বেঁচে থাকার জন্য পাঁচটি মৌলিক অধিকার: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান।